My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিও এই বোগেনভেলিয়া বা কাগজ ফুলের গাছ নিয়ে। আপনাদের কাগজ ফুলের গাছ বা বোগেনভেলিয়া গাছে কি ফুল আসছে না? ফুল এলেও সেগুলো কি খুব তাড়াতাড়ির মধ্যে ঝরে পড়ে যাচ্ছে? যদি আপনাদের বোগেনভেলিয়া গাছে ফুল না ফুটছে বা ফুটলেও যদি সেই ফুলগুলো দু একদিনের মধ্যে ঝরে পড়ে যাচ্ছে, তাহলে এর সমাধান কি আজকে আমার এই ভিডিওটি দেখেই জানতে পারবেন। আজকে আমি আমার এই ভিডিওতে এমন একটা ঘরোয়া জৈব খাবার তৈরি করে দেখাবো, যে খাবার গাছের মাটিতে দিলে আপনাদের বোগেনভেলিয়া গাছে ফুল তো আসবেই, তার সাথে সাথে ফুলগুলো অনেক দিন পর্যন্ত স্থায়ী হবে। বোগেনভেলিয়া গাছ হচ্ছে হার্ডি গাছ এবং কষ্ট সহিষ্ণু গাছ। এই গাছ কষ্ট পেলেও খুব সহজে কিন্তু মরে না। এই গাছগুলোকে অতি অবশ্যই আপনাদের এমন জায়গায় রাখতে হবে যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ আসে। এই গাছ কিন্তু ছায়াযুক্ত স্থানে রাখলে হবে না। ছায়াযুক্ত স্থানে রাখলে এই গাছে ফুল পাওয়া যাবে না, শুধু পাতায় গাছ ভরে যাবে। তো আপনারা এই গাছগুলোকে এমন জায়গায় রাখুন যেখানে 6 থেকে 7 ঘন্টা রোদ আসে। বোগেনভেলিয়া গাছ থেকে যদি আপনারা গাছ ভরা ফুল পেতে চান এবং সেই ফুলগুলোকে যদি অনেক দিন ধরে স্থায়ীভাবে রাখতে চান, তাহলে এই গাছের মাটিতে জলের দিকটা একটু খেয়াল করতে হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মাটি কিন্তু একেবারে ঝরঝরে আছে, কিন্তু দেখুন একটু স্যাঁতস্যাঁতেও আছে। তো এই অবস্থায় আমরা কিন্তু কখনোই জল দেব না। গাছের মাটিতে যদি জল থাকতে থাকতে আবার জল দিয়ে দেওয়া হয়, গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। গাছের গোড়া পচে যেতে পারে কিংবা পাতার সংখ্যা বৃদ্ধি পেতে পেতে ফুল দেওয়া প্রায় বন্ধ করে দিতে পারে। তাই আমাদের জলের দিকটা ভেবেচিন্তেই দিতে হবে। যখন দেখবেন গাছে ফুল আসছে না, তখন আপনারা জলের টান দেবেন। যখন দেখবেন ফুল চলে এসেছে, তখন কিন্তু আপনারা গাছের মাটি স্যাঁতসেঁতে রাখবেন। তা না হলে খুব কম সময়ের মধ্যে ফুলগুলো একেবারে ঝরে গাছ পুরো ন্যাড়া হয়ে যাবে। তাই অতি অবশ্যই যখনই গাছে ফুল চলে আসবে, গাছের মাটিতে এমনভাবে জল দেবেন যেন এই রকম স্যাঁতসেঁতে থাকে। মাঝে মধ্যে অর্থাৎ মাসে অন্তত 1 থেকে 2 বার গাছের মাটি একটু খুশে দেবেন। মাঝে মধ্যে যদি গাছের মাটি একটু আলগা করে দেওয়া হয়, তাহলে খুব ভালোভাবে আলো বাতাস মাটির ভেতরে চলাচল করতে পারবে, যার ফলে শিকড় খুব ভালোভাবে মাটিতে ছড়াতেও পারবে। গাছের শিকড় যদি সুন্দরভাবে মাটিতে ছড়াতে পারে, তাহলে গাছও সুন্দর থাকবে এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুলও পাওয়া যাবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা গাছে ডাল ভরা ফুল ফুটে আছে। এইরকমই যদি আপনারা ডাল ভরা বা গাছ ভরা ফুল পেতে চান, তাহলে আরেকটা যে কাজ করতে হবে, ফুল ফোটা হয়ে গেলে আপনারা ঠিক এই জায়গা থেকে ডালগুলো কেটে দেবেন। তাহলেই দেখবেন আবার নতুন নতুন ডাল গজাবে এবং সেই ডালে প্রচুর পরিমাণে ফুল আসবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণের পাতায় ভরেছিল এবং ফুল ফোটা প্রায় বন্ধ হয়ে গেছিলো। তো আমি দেখুন বেশ কিছু ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। তো লম্বা লম্বা ডালগুলো বেশিরভাগ ডাল কেটে ফেলে দিয়েছিলাম। তো যার ফলে এখন গাছ অনেক বেশি ঝোপালো হয়েছে। জলের টান দেওয়ার ফলে পাতাগুলো প্রায় সব ঝরে পড়ে গেছে এবং যে খাবার প্রয়োগ করেছিলাম সেই খাবার প্রয়োগ করে এত পরিমাণ গাছে ফুল ফোটাতে পেরেছি। তো কী সেই খাবার, যে খাবার প্রয়োগ করে আমি আমার এই ছোট্ট বোগেনভেলিয়া গাছ থেকে এত পরিমাণ ফুল ফোটাতে পেরেছি, চলুন জেনে নেওয়া যাক। এই গাছের মাটিতে আজকে আমি জৈব এবং রাসায়নিক দুই ধরনের খাবার দেওয়ার কথা বলবো। আপনাদের কাছে যে খাবার থাকবে সেই খাবার দিতে পারবেন। আপনারা যদি রাসায়নিক সার ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা বাড়িতে ফেলে দেওয়া সামান্য কিছু জিনিস দিয়ে সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন জৈব তরল সার। এই সেই জৈব তরল সার। এই জৈব তরল সারের মধ্যে আছে প্রচুর পরিমাণের পটাশিয়াম, এছাড়াও আছে বিভিন্ন অনুখাদ্য যা গাছে ফুল আনতে, ফুলের কালার ধরে রাখতে, গাছের গ্রোথ সুন্দর করতে এবং শিকড় সুন্দরভাবে বৃদ্ধি করতে সাহায্য করবে। এই জৈব তরল সার আপনারা কি কি উপাদান দিয়ে এবং কিভাবে তৈরি করবেন জেনে নিন। ফেলে দেওয়া মাত্র তিনটি উপাদান দিয়ে আপনারা এই তরল সার তৈরি করতে পারবেন। এই তিনটি উপাদানের মধ্যে আছে দুটো কলার খোসা, পাকা কলার খোসা, 3 থেকে 4টি আলুর খোসা এবং এক মুঠো নিয়েছি পেঁয়াজের খোসা। 1 লিটার জলে মোটামুটি 10 থেকে 12 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখার পরেই জলের কালার ঠিক এই রকম হয়ে যাবে এবং সেই তরল সার আপনারা অতি অবশ্যই ছেঁকে ব্যবহার করবেন। যখন আপনারা গাছের মাটিতে দেবেন, এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে গাছের মাটিতে তরল সার প্রয়োগ করবেন। যতটা তরল সার মাটিতে প্রয়োজন হবে ততটাই দেবেন, অতিরিক্ত দেবেন না, ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ধীরে ধীরে তরল সার গাছের মাটিতে দিয়ে দিলাম। এই তরল সার আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে দিয়ে যাবেন। তরল সার যদি গাছের মাটিতে প্রয়োগ করতে না চান, তাহলে পাকা কলার খোসা আপনারা আরেকভাবেও ব্যবহার করতে পারেন। পাকা কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণের পটাশিয়াম। সেই পাকা কলার খোসা আপনারা রোদ্রে ভালো করে শুকিয়ে এইভাবে মিক্সিতে গুঁড়ো করে নেবেন। পাকা কলার খোসা গুঁড়ো করে আপনারা বহুদিন স্টোর করে রাখতে পারবেন এবং 10 ইঞ্চি টবের জন্য 10 দিন অন্তর 2 চামচ করে গাছের মাটিতে দিয়ে যাবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়াও থাকে নাইট্রোজেন, ফসফরাস, যা গাছের বৃদ্ধিতে এবং শিকড় বৃদ্ধিতেও সাহায্য করে। গাছের যত ভালো শিকড় বৃদ্ধি পাবে, গাছ ততটাই সুন্দর বেড়ে উঠবে এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। আপনাদের কাছে যদি পাকা কলার খোসার গুঁড়ো না থাকে, সেক্ষেত্রে আপনারা আলুর খোসা ভালো করে শুকিয়ে গুঁড়ো করেও দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে।
যদি আপনারা রাসায়নিক সার ব্যবহার করতে চান তাহলে 15 দিন অন্তর লাল পটাশ কিংবা সাদা পটাশ আপনারা সারের দোকানে পেয়ে যাবেন। সেই লাল পটাশ বা সাদা পটাশ 15 দিন অন্তর চা চামচের 1 চামচ 10 ইঞ্চি টবের জন্য দিয়ে যাবেন। যে গাছে ফুল ফুটেছে সেই গাছের মাটিতেও আপনারা এই খাবার দেবেন এবং যে গাছে এখনও পর্যন্ত ফুল ফোটেনি সেই গাছের মাটিতেও আপনারা পটাশ সার দিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই গাছে ফুল আসতে শুরু করবে এবং সেই ফুলের কালার সুন্দর হবে এবং অনেক দিন পর্যন্ত সেই ফুল টিকে থাকবে। এছাড়াও আপনাদের প্রত্যেক মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর একটা যে কোনো অনুখাদ্য স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে আপনারা 1.5 থেকে 2 ml পর্যন্ত এই বায়োভিটা এক্স দিতে পারবেন। তারপরেই আপনারা ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছ স্প্রে করে দেবেন। এতে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং ফুলের কালারও কিন্তু সুন্দর হবে। আজ এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।